তাই বলেছিল কেমন, ওরে মাধব পাখি রাবণ বলছে মন্দোদরী, এটা একটা প্রমাণের কথা বললে, আরে রামচন্দ্র জগতে পৌরুষ দেখাবার জন্য,
হ্যাঁ বললে চরণের নিচে একটা পরশ পাথর রাখে।
এটা কি রামচন্দ্রের গুণ?
হ্যাঁ, এটা পরশ পাথরের গুণ।
সে পরশ পাথর যদি যার উপর ছোঁয়ায় স্বর্ণ হয়ে যায়।
হ্যাঁ, স্বর্ণ হয়ে যায়।
তাহলে আরেকটি প্রমাণ বলবো, সবাই একটু হস্ত বাজাবেন।
বলো।
ওরে গৌতম রাবণ বলছে মন্দোদরী, তুমি মনে মনে ভেবেছ আমি রামতত্ত্বের কথা কিঞ্চিত নাহি জানি।
হ্যাঁ জানি,
এবার তুমি নিজে রামতত্ত্বের কথা শ্রবণ করো, আমি রামতত্ত্ব বলে দিচ্ছি।
আমি বলে দিচ্ছি,
তুমি বৃহস্পতিকে এসেছ ব্যাকরণ শিক্ষা দিতে, সাপুরিয়াকে এসেছ সাপ ধরার মন্ত্র।
মন্ত্র শিখাতে।
এই বলে রাবণ কুড়ি চক্ষু মুদ্রিত করে পূর্ব জন্মের কথা করেছিল স্মরণ। দেখেন, আমরা তো বাবা পূর্ব জন্মের কথা বলতে পারি না, পারি? পূর্ব জন্মের কথা যে বলতে পারে তাকে কি বলে জানেন? জাতিশ্বর। যেমন জাতিশ্বর ছিল বাবা লোকনাথ ব্রহ্মচারী, ত্রৈলঙ্গ স্বামী, মা গান্ধারী।
হ্যাঁ
হ্যাঁ, 50 জন্মের কথা বলতে পারতো, তাই না?
বলতে পারতো।
তো রাবণ পূর্বজন্মে কি ছিল? আমরা তো কিন্তু পূর্বজন্মে জন্ম জন্মান্তরে 4 লক্ষ বার মানুষ করে জন্ম, 84 লক্ষ বারের মধ্যে।
জন্ম।
তাই রাবণ বলছে ওগো মন্দোদরী, পূর্ব জন্মে আমরা ছিলেন জয় বিজয় নামে দুটি ভাই, বৈকুণ্ঠে নারায়ণের ছিলেন দাঁড়ি,
হ্যাঁ হ্যাঁ
প্রভু নারায়ণের দ্বার রক্ষা করিতাম। একদিন আমাদের দ্বার মাঝে সনকাদি মুনি চারিজন এসে বলছিল, রে জয় বিজয়, আমরা নারায়ণের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি।
হ্যাঁ, দ্বার ছেড়ে দাও।
আমরা দু ভাইয়ে বলেছিলাম, প্রভু গো কথা করো গো শ্রবণ, নারায়ণের আদেশ ব্যতীত মোরা দ্বার ছাড়ব না কখন।
এইভাবে যখন বারংবার নিষেধ করেছিলাম, মণিগণ ক্রুদ্ধ হয়ে আমাদের করেছিল অভিশাপ, বলেছিল ওরে জয় বিজয়, আমাদের বাক্য যখন করিলে লঙ্ঘন, তোদের যেন রাক্ষস কুলে হয়ে যায় জন্ম ধারণ।
হা হা, লঙ্ঘন।
এই অভিশাপের পরে মণিগণ স্থানান্তরে করেছে গমন। আমরা তখন দুবাইয়ে এই দারু মাঝে বসে বসে প্রভু নারায়ণকে করেছিলে আর্তনাদ রুদন। সুধী ভক্তগণ, আমরাও কিন্তু এই অভিশপ্ত জীবনে পড়ে আছি। আসুন আমরা জয় বিজয়ের সাথে একটু প্রভু নারায়ণকে করি আর্তনাদ রুদন। ওরে নিয়ে তো গুণা, ও হে গুণদা, ওরে চম্পতি হিলে হরে পরীক্ষা
ও হে
শুভ শোভে ও হে কর্ণ
সুবাস
করে।
উঠো, সেটা উঠো, উঠো, সেটা উঠো, উঠে দাও, উঠাও, এই দিলো।
করায়ে আই করে এসে পরে ফলা ফলে কিছু নাহি করে।
এই অসীম সুযোগ অবসীম আরে এ বিষয় চিন্তায় যেন না ভুলিতে পারে। এইভাবে যখন করেছিলেন আর্তনাদ রোদন, প্রভু নারায়ণ এসে আমাদেরকে বলেছিল রে জয় বিজয়। এখানে বলেন সালাটা এই কাঠটা এদিকে এদিকে দাঁড়ায় দিই।
ওই দিন তো সালাতে ছিল না, না সালাদ আলাদা মেলে।